তো আজ অনেক পুরনো জিনিস এখান থেকে দেখা বাবাই, এখান থেকে সব বের করছি। অনেক আমার, আমি না প্রচুর স্মৃতি রাখতে পছন্দ করি অ্যাকচুয়ালি। আর সেখানটাই হঠাৎ করে একটা জিনিস, এতগুলো পার্স, আমার প্রচুর পার্স, প্রচুর ব্যাগের কালেকশন দি ভাই। আমি ছোট্টবেলা থেকেই, মানে ছোটবেলা যখন থেকে আসলে এগুলোকে ইয়ে করা শুরু করেছে, ক্যারি করা, তো এবার সেখান থেকে তো তারপর গিয়ে এই ব্যাগগুলোর মধ্যে প্রত্যেকটাই, এই প্রত্যেকটাই এবার আমি না একটা জিনিস এ করি যে আমার যত ব্যাগ আছে খালি আমি ব্যাগ রাখি না, মানে আমার যত পার্স হ্যান্ডব্যাগ যত রয়েছে আমি কোনো ব্যাগ খালি রাখি না। এটা আমার নিজস্ব একটা ইয়ে যে আমি ব্যাগ খালি রাখবো না। হ্যাঁ, এরকম কোনোটাতে এক টাকা হোক, দু টাকা হোক, পাঁচ টাকা, তুমি বিশ্বাস, তোমরা বিশ্বাস করবে না হয়তো দি ভাই, আমি বেশিরভাগ ব্যাগ ব্যাগেই আমি যখন হঠাৎ করে মানে হয় না খুঁজেছি, আমি পাঁচশো টাকা পেয়েছিই পেয়েছি। দিয়ে তুমি দেখো তোমরা এই ব্যাগটা আমি খুঁজছি, আমি সব বের করেছি। দেখো কত, এগুলো কিন্তু নোংরা হয়তো তোমাদের মনে হবে, কিন্তু আমার কাছে নয়, কারণ এইগুলো হচ্ছে সব পুরনো জিনিস। আমার মানে আমি যখন স্কুলে পড়তাম আমার বান্ধবীদের সাথে একসাথে খাওয়া চকলেটের প্যাকেট বলো বা একসাথে রাখি পরতাম, ঠিক সেইগুলো। এই দেখো এই পাঁচশো টাকাটা, এই দেখো এই পাঁচশো টাকাটা দেখছি ব্যাগের মধ্যে রয়েছে। বাবা ছিল তখন ঘর খুঁজতে খুঁজতে পেয়েছিলাম পাঁচশো টাকা। আজকেও আমি মানে এরকম মানে পেতে থাকি, মাঝে মাঝে পেতে থাকি, কারণ আমার যত ব্যাগ আছে হুট করে যে দেখি তো, মানে এগুলো কি বলতো কোনো সময় রাখা ছিল, দিয়ে ওটাতে পেলাম, এটাতেও কিছু ছিল, আর তারপর আবার এক টাকা রয়েছে, এই দেখো আবার রয়েছে। দাদা অনেক বছর আগে আমাদের প্রত্যেককে পঞ্চাশ টাকা দিয়েছিল একদম এই কড়কড়ে নোটগুলো, দিয়ে সেইগুলোও রাখা আছে এখানটাতে। তারপরে যে তারপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এই ছোট্ট ব্যাগটা, আমি যখন স্কুলে পড়তাম তখন এই ছোট্ট ব্যাগটা ছিল, মানে এরকম অনেকগুলো রয়েছে। তো এর মধ্যেও কতগুলো টাকা পেয়েছি দেখো, এর মধ্যেও আমি অনেকগুলো টাকা পেয়েছি। এই যে কুড়ি, চল্লিশ, পঞ্চাশ, মানে কত হবে জানি না, যাই হোক। এই দেখো পাঁচ টাকার কয়েন সবগুলো। আর দেখো বাবাই আমাকে, আমি কি হতো দি ভাই, আমি না টাকা জমা করতে খুব পছন্দ করি, আর পছন্দ করতামও ছোটোবেলা থেকে। আমার ব্যাংক ঘর ছিল, তারপরে টাকা জমা করতে খুব পছন্দ করতাম। এবার কি হতো, বাবা মা যে টাকাগুলো দিত, দাদা দিত, তো সে টাকাগুলোকে আমি জমিয়ে জমিয়ে এভাবে রেখে দিতাম, খরচ করতাম না। তারপর গিয়ে দেখছি এখন প্রত্যেকটা ব্যাগে এরকম টাকা রয়েছে। আর আমি ব্যাগ খালি রাখি না, এই জিনিসটা খুব ভালো একটা দিক আমার বলতে পারো, কারণ আমি নিজেই মনে করি এত ব্যাগ আর কত যে, একদিন তোমাদের আমার ব্যাগের কালেকশন দেখাবো যে কত রকমের কত ব্যাগ রয়েছে, কোনোটা নষ্ট হয়ে গেছে তবুও তোমাদের দেখাবো। তো এখন আমি এই যে এগুলো পরিষ্কার করছি, এর মধ্যে যে কত কিছু রয়েছে তার কোনো ঠিক নেই।
প্রচুর কিছু রয়েছে, প্রচুর। চকলেটের বক্স খুব স্পেশাল ছিল, ছিল মানে কি আছে। তো আমি এগুলো পরিষ্কার করি, তোমরা তো দেখলে, দেখো কত সুন্দর একটা রিং, ভাই কি সুন্দর না?
হুম।
তো পরে আসছি, টাটা।